আসসালামু আলাইকুম। কেমন
তুই আন্ডা কেনে যাবো।
কি খাবে? কি করছো? হ্যাঁ, কি করছো
আমি
বলো?
দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছো?
হ্যাঁ,
কখন উঠেছো?
এখন সকালটা উঠে গেছি।
ও চলো, স্কুল যাবে তো?
হুম, যাবো।
চলো রেডি হয়ে যাও, স্কুল যাবে তো এবার?
হ্যাঁ
হুম। আর রোজা রেখেছো?
হ্যাঁ, লেগেছি।
কটা রোজা হলো?
দুটো।
দুটো।
হ্যাঁ, হুম,
আর ভোরবেলা উঠেছিলে?
হ্যাঁ, ওদিকে এলাম।
ভোরবেলা উঠে কি খেয়েছো?
মুড়ি খেয়ে মুড়কি ভাজা খেয়েছি।
মুরগি ভাজা খেয়েছো?
হ্যাঁ,
ও, আর সন্ধ্যাবেলা কি খাবে?
সন্ধ্যেবেলা মাছ খাবো।
হুম। ও, আর টাটা দিয়ে দাও, একটু টাটা দিয়ে দাও। কি হলো, মুখে লাগছে নাকি? এদিকে দেখি আরিয়ান, দাদা এসে গেছে, দাদা এসে গেছে, দাদা
হাম্বা দিয়ে হাম্বা
দাদা হাম্বা দেখেছে।
হ্যাঁ, হাম্বা বাচ্চা হ্যাঁ, দো वादा দো হাম্বা ঘরে দিচ্ছে কাম
কোথায় আছে হাম্বা? কোথায় আছে হাম্বা?
হাম্বা মাটি কাটিটা
এইদিকে চলে এসো, এইদিকে চলে এসো, পড়ে, এইদিকে চলে এসো, পড়ে যাবে।
চলছে তোকে আর বাজারে নিয়ে যাবো না।
কেন বাজার নিয়ে যাবে না কেন? কেন বাজার নিয়ে যাবে না কেন? হ্যাঁ,
উনকা ঘাটতে।
নোংরা ঘাঁটছে,
হ্যাঁ
ওকে পিটুনি দেবো। উঠে পড়ো, নোংরা ঘাঁটুনি, উঠে পড়ো,
হ্যাঁ হ্যাঁ।
উঠে
আর
কয় না, নোংরা ফেলছে, নোংরা ফেলে দিচ্ছে।
मैं हैप्पी टू जाबो।
হ্যাপি টু you কার? ভাইয়ের হ্যাপি টু you হবে তো।
দোকান है, চলো।
একবার টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দুজনে মিলে এখানে।
টাটা টাটা টাটা।